তবে আমি একটা কথাই বলি, এটা বুড়া মা, এই যে বুড়া মা বলি বা বুড়িমা বলি, যে যেটা বলি, এর একটা ব্যাখ্যা আছে। এই বুড়া মা শব্দের ব্যাখ্যা অনেকে জানে না। এটা হলো বনদেবী, অর্থাৎ দেবী দুর্গার এক রূপ। এটা অনেকে জানে না। দেবী দুর্গার এক রূপ এ হলো বুড়ামা বনদেবী, আর এই বনদেবী হলো দেবী দুর্গার এক রূপ। তাহলে দুর্গতি নাশিনী দুর্গা মাতা যিনি, সকলের মা তিনি, এরই এক রূপ দেওয়া হয়েছে যাকে বলা হয়েছে দিগম্বরী। এই দিগম্বরী কাকে বলা হয়? এই মা কালীর দশটি কর আর মা দুর্গার দশটি কর, আর এরই আর একটা রূপ দেওয়া হয়েছে যার নাম হয়েছে দিগম্বরী। এ হলো মা কালী। মা কালী কলি সবাই বুঝি, দিগম্বরী কলি অনেকেই বুঝতে পারবো না। এই দিগম্বরী কেন? দিগং মানে দিগম্বরীটা হলো এই জন্যেই দিগ জোড়া যার অম্বর, অর্থাৎ দিগ জোড়া যার বসন, সর্বদিকে বেষ্টিত যিনি, তিনি আমাদের ঘিরে রেখেছেন। কি দিয়ে? তার ছত্র ছায়া দিয়ে। কি দিয়ে? তার আঁচল দিয়ে। দেখছেন, শুরু করলে আস্তে আস্তে বেরোবে, এরপরে আবার কোন দিকে যাব শেষ হবে না। এই যে আঁচল, এই আঁচল দিয়ে যিনি ঘিরে রাখেন তিনি হলেন মা। আর আমরা আসছি কোথায়? সেই মায়ের ছত্র ছায়ায়। এটা আমরা বলছি বুড়া মা। মা বুড়ো হোক আর জালি হোক, তবু তো সে মা। এই মায়ের কাছে আসছি, যার যে বাসনা আছে বাসনা মনে মনে প্রার্থনা করি মা যেন আমাদের সকলকে সুস্থ রাখে, সকলকে সুন্দর রাখে, সকলকে কল্যাণে রাখে। আর বিশেষ করে আজকে যে মাটির উপরে পরশুল্লাহ ফকির বসেছিল, তার আগমনে আমরা এই সুন্দর জায়গাটি পেয়েছি। সেই পরশুল্লাহ ফকিরের কথা একটু অনুষ্ঠান হলে তার কথা একটু তুলে ধরা কর্তব্য। যার বাড়ি ছিল কুসুমদিয়া, যার আগমনে এই সর্দার বংশের।